যে কারণে শ্বশুর বাড়িতে জামাতাকে পিটিয়ে মারলেন শ্বশুর। গাজীপুরের পুবাইলে ঈদের কেনাকাটা নিয়ে স্ত্রীর সঙ্গে ঝগড়ার জেরে মেয়ের জামাইকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় মামলা দায়েরের পর জড়িত নিহতের স্ত্রী, শ্বশুর ও শ্যালকসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বয়স ২৮। তিনি মহানগরীর টঙ্গীর এরশাদ নগরের তুহিন তালুকদারের ছেলে। গত ৪ মে রোববার রাতে গাজীপুর মহানগরীর পুবাইলে শ্বশুর বাড়িতে রবিউল ইসলামের সঙ্গে স্ত্রীর ঝগড়ার পর শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করেন। এ ঘটনার ৫ দিন পর গত শুক্রবার বিকেলে টঙ্গীতে চিকিৎসাধীন অবস্থায় রবিউল মারা যান। গ্রেপ্তারকৃতরা হলেন নিহতের স্ত্রী মোসাম্মদ কারিমা, বয়স ২২, নিহতের শ্বশুর আবুল কালাম আজাদ, বয়স ৪৫, কারিমার ভাই হুমায়ুন কবির, বয়স ১৯। তাদের বাড়ি শেরপুর জেলার শ্রীবরদী থানার বালুঘাট এলাকায়। তারা গাজীপুর সিটি কর্পোরেশনের পুবাইলের সাতানিপাড়া এলাকায় আব্দুল গফুরের বাড়ির ভাড়াটিয়া। অপর আসামি শরীয়তপুর জেলার নড়িয়া থানার আউটপাড়ার বাবুল হোসেনের ছেলে মোহাম্মদ লিটন মিয়া, বয়স ৪৬। নিহতের স্বজন ও পুলিশ জানায়, প্রায় এক বছর আগে রবিউলের সঙ্গে কারিমার বিয়ে হয়। গত রমজান ঈদের আগে ৮ এপ্রিল রবিউলের সঙ্গে ঈদ মার্কেট নিয়ে ঝগড়ার পর কারিমা পিতার বাড়ি পুবাইলে চলে যান। পরে গত ৪ মে রোববার রাত ১১টার দিকে রবিউল শ্বশুর বাড়িতে গেলে সেখানে পূর্বের বিষয় নিয়ে ফের ঝগড়া শুরু হয়। এর জের ধরে কারিমা, তার বাবা ও ভাইসহ অন্যরা বাঁশ ও লাঠি দিয়ে মাথা ও যৌনাঙ্গসহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করেন। এমতাবস্থায় রবিউল নিজ বাড়িতে চলে আসেন এবং ৯ মে রবিউলের শারীরিক অবস্থার অবনতি হলে টঙ্গীতে শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে ভর্তি হন। পরে আরও অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রবিউল মারা যান। এ ঘটনায় রবিউলের বাবা তুহিন তালুকদার বাদী হয়ে ১১ মে পুবাইল থানায় মামলা দায়ের করেন। পরে পুলিশ জড়িত রবিউলের স্ত্রী, শ্বশুর ও শ্যালকসহ চারজনকে গ্রেফতার করে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পুবাইল থানার ওসি কামরুজ্জামান জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেন। তাদের শনিবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।